হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে Realme Narzo eighty Pro unboxing করার জন্য। অনেক দিন ধরে কিন্তু কাস্টমাররা কিন্তু মেসেজ করেছে Realme Narzo eighty Pro জন্য। সো আজকে আমি খুব বেশি excited Realme Narzo eighty Pro unboxing করার জন্য। কনফিগারেশন, প্রাইস সব কিছু কিন্তু জানবেন আপনারা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে। অবশ্যই যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ব্যাস কথা বলার না, চলুন শুরু করে যায় আমাদের আজকের Realme Narzo eighty Pro ভিডিওটা। তার আগেই বলে দিচ্ছি আমাদের শপের অ্যাড্রেসটা। আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, accessories world. So viewers কথা আমরা চলেন শুরু করে যায় আমাদের Realme Narzo eighty Pro আনবক্সিংটা। সো ফার্স্টেই কিন্তু আমি দেখতে পারেন এই যে Realme Narzo eighty Proটা কিন্তু আমরা খুলতেছি, দেখতে পারেন আপনারা কিন্তু এই যে আমাদের পলিথিনটা খোলা শেষ হয়ে গেছে। সো আমি এখন যে কালারটা আনবক্সিং করছি সেটা হলো সিলভার কালারটা, আমি আপনাকে দেখাই। এই যে আমাদের বক্সটা কিন্তু খুলে ফেলছি। ফার্স্টে কিন্তু আমরা এখানে লেখা আছে make it real, okay. So আমরা বক্সটা যদি এখানে ওপেন করি, সো আমরা বক্সের ভিতরে কিন্তু আমরা একটা সিম ইজেক্টর পিন পেয়েছি, একটা কুইক গাইড পেয়েছি, পাশাপাশি কিন্তু একটা টিপিইউ একটা ট্রান্সপারেন্ট ব্যাক কভার পেয়েছি। বাট অনেক কাস্টমার কিন্তু চিন্তা করে ভাই এটা কি ময়লা হয়ে গেছে নাকি এটা কি ম্যাট হয়ে গেছে? অ্যাকচুয়ালি না, এ দেখেন আপনি কিন্তু এখানে কিন্তু ফুল ট্রান্সপারেন্ট পেয়েছেন, বাট আমরা কিন্তু এই পাশে কিন্তু আমরা কিন্তু একটা ম্যাট পাচ্ছি। সো এই যে মোবাইলটা আমি একটু পরে দেখাবো, ফার্স্টে দেখবো বক্সের ভিতরে আমরা আর কি কি জিনিস পাচ্ছি। সো আমরা এখানে দেখতে পারি আমরা কিন্তু একটা সুপার ভুক একটা আশি ওয়াটের কিন্তু একটা চার্জার ইনবিল্ট পেয়েছি Realme Narzo eighty Pro বক্সের ভিতরে। আর রিয়েলমির আর ওপ্পোর একটা সবচেয়ে ভালো জিনিস হলো যে তারা যে চার্জারটা ইউজ করে তারা সুপার ভুক চার্জার ইউজ করে, তার মাধ্যমে কিন্তু আপনারা যে মোবাইলটা ইউজ করা হয়, মোবাইল যে চার্জার ইউজ করা হয়, এর মধ্যে কিন্তু অনেক সিকিউরিটি, অনেক বিল্ড আপ দেওয়া থাকে, যার মাধ্যমে আপনার মোবাইলটা কিন্তু ব্যাটারি নষ্ট হয় না তাড়াতাড়ি। পাশাপাশি কিন্তু আপনারা এখানে কিন্তু কেবল পেয়ে যাচ্ছেন, দেখতে দেখতে পারেন আপনারা কিন্তু এই যে কেবলটা আমি খুললাম। সো কেবলটা কিন্তু আমরা টাইপ সি কেবল পেয়েছি, এমনকি কেবলটা কিন্তু খুব লম্বা একটা কেবল। এটা অনেক আমার কাস্টমারই কিন্তু আমি আমি নিজেই বাসার পাশে এক জায়গায় চার্জে লাগায় মোবাইল চালাই, তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে এই কেবলটা, এবং করা উচিত না অবশ্যই। সো আমরা এই যে দেখাই আপনাকে, এই যে আমাদের ডিভাইসটা, ও মাই গড, অসাধারণ জোস একটা device. Realme Narzo eight Pro তো মাথা নষ্ট একটা ডিজাইন নিয়ে এসে পড়ছে, যে কালার কম্বিনেশন দিছে ভাই, এই যে অরেঞ্জ কালার যে কম্বিনেশন দিছে, পাশাপাশি এখানে যে একটা এই যে সাইড দিছে দেখতে পারেন, এটা কিন্তু ফুললি কিন্তু একদম প্লেন, বাট একটা ডিজাইন যে দিছে এই ডিজাইন দিয়ে কিন্তু মাথা নষ্ট করে ফেলছে। পিছনের ব্যাক লুকটা অনেক বেশি জোস Realme Narzo eighty Pro. So আপনারা ব্যাক সাইডে কিন্তু দেখতে পারেন যে এখানে যে ক্যামেরার যে ডিজাইনটা আছে, আপনারা কিন্তু অবশ্যই চিন্তা করবেন যে এখানে তিনটা ক্যামেরা ইউজ করা আছে। অবশ্যই কিন্তু এখানে তিনটা রিং দেওয়া আছে, ক্যামেরা কিন্তু আপনারা দুইটা পাচ্ছেন এখানে। এটা হলো ফ্ল্যাশ লাইট ইউজ করা আছে এর মধ্যে। আর এটার ডিজাইনটা কিন্তু এই ক্যামেরার রিং এর যে ডিজাইনটা আছে সেটা কিন্তু অনেক বেশি জোস। সো এটা কিন্তু সামনে কিন্তু আমরা ফুললি কার্ভ ডিসপ্লে পাচ্ছি। সো এটা নিয়ে আমি একটু পরে কথা বলবো। ফার্স্ট আমি আপনাকে এটার মধ্যে আরেকটা কালার হয়, সেই কালারটা কিন্তু একটু খুলে দেখাই। কাস্টমাররা কিন্তু আমাদের বলে, ভাই আপনারা কিন্তু একটা কালার দেখান আর একটা কালার দেখান না, সেটা নেটে দেখতে হয়, সেজন্য আমরা অনেক মানে খুঁজতে হয় আমাদেরকে। সো আমি আপনাকে Realme Narzo eighty Pro দুইটা কালার হয়, আর দুইটা কালারই কিন্তু আমি আপনাকে আজকে দেখাবো যে কাস্টমাররা যে এই কথাটা বলে, তো তার জন্য কিন্তু আমরা এই যে দুইটা কালারই কিন্তু আমরা অ্যাভেলেবেল লাগছে দিতে পারেন। ও my god, Realme Narzo eighty Pro, এটা হলো গ্রিন কালারটা। সো এর মধ্যে কিন্তু দুইটা কালার হয় আপনি দেখতে পারেন, আর দুইটা কালারই কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদেরকে যে কার কোন কালারটা কিন্তু ভালো লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পাশাপাশি কিন্তু দুটো ডিজাইন বলেন, কোয়ালিটি বলেন, সবকিছুই সেম থাকে, জাস্ট কালারটা চেঞ্জ থাকে। সো আমরা এখন আমাদের মোবাইলটা সেট আপ করবো, the configuration, price সবকিছু কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আমরা কিন্তু Realme Narzo eighty Pro কিন্তু এখন আনবক্সিং করে ফেলছি, আপনি দেখতে পারেন সেট আপ করে ফেলছি। এখন আমাদের যে ডিসপ্লে যে কোয়ালিটি আছে সেটা দেখতে পারেন, এটা কিন্তু মানে অসাধারণ স্পিড, ওয়ান টোয়েন্টি হার্টসে কিন্তু রিফ্রেশ রেট পাচ্ছেন কিন্তু আপনারা ডিসপ্লের মধ্যে। আর ডিসপ্লে কিন্তু আপনারা দেখতে পারেন এটা কিন্তু থ্রি ডি কার্ভ বলা হয়, দুই পাশের থেকে কিন্তু আপনারা কার্ভ ডিসপ্লে পাচ্ছেন Realme Narzo eighty Pro মধ্যে। ওলেড ডিসপ্লে পাচ্ছেন, ওয়ান বিলিয়ন কালার পাচ্ছেন, ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ পাচ্ছেন, আপনি কিন্তু এইচডিআর পাচ্ছেন কিন্তু ছয়শো নিটস, পাশাপাশি কিন্তু চোদ্দশো নিটস কিন্তু আপনারা এইচবিএম পাচ্ছেন, চার হাজার পাঁচশো নিটস কিন্তু পিক পাচ্ছেন, six point seven two inch কিন্তু আপনারা ডিসপ্লে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু three hundred ninety one P P I density পাচ্ছেন কিন্তু এই ডিসপ্লের মধ্যে। ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অসাধারণ জোস কিন্তু ডিসপ্লে ইউজ করা আছে এটার মধ্যে। যদি কথা বলি আমরা এটা মেন ক্যামেরা নিয়ে, তো এটা ক্যামেরা কোয়ালিটি যদি আমি আপনাকে দেখাই, এই যে আমি একটা আপনাকে ক্যামেরা কোয়ালিটি দেখাই, এই যে আমাদের মেন ক্যামেরা যদি আমি আপনাকে দেখাই, ভাইয়া ছবি নিই আপনার, এই যে। সো আমাদের কাস্টমার কিন্তু অলরেডি একটা প্রোডাক্ট পারচেস করতেছিল, আমি আপনাকে ছবি দেখাই, ছবি কোয়ালিটি দেখতে পারেন আপনারা কিন্তু অসাধারণ। ফুল জুম করছি কিন্তু আমি, একদম জুম করার পরেও কিন্তু এই যে আপনারা ওয়াচটা দেখতে পারেন, এই যে ওয়াচটা, এই ওয়াচের টাইম কিন্তু দেখা যায় কিন্তু আপনারা জুম করলে কিন্তু এখন এখানেই। আর ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ জোস, ফুল ক্যামেরা কিন্তু পাচ্ছেন এর মধ্যে, মেইন ক্যামেরা পেয়েছেন এর মধ্যে কিন্তু ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পেয়েছেন এর মধ্যে। পাশাপাশি কিন্তু আপনি এখানে দুইটা ক্যামেরা পাচ্ছেন, এটা হলো পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, আর এটা হলো এটার মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সার। এটার মধ্যে কিন্তু আমরা ভিডিও কথা যদি বলি, আমরা ভিডিওতে কিন্তু ব্যাকের মধ্যে কিন্তু দেখেন এই যে ফোর কে মধ্যে থার্টি এফপিএস এ কিন্তু আপনারা এর মধ্যে ভিডিও করতে পারবেন আর ভিডিও কল দিতে পারেন। ও মাই গড, এটা কিন্তু আমি কিন্তু ফাইভ এক্স জুম করে আছে কিন্তু দেখেন টেন এক্স জুম করে ফেলছি, বা টেন এক্স জুমের মধ্যে কিন্তু ফোর কে ভিডিও কিন্তু সাপোর্ট করতেছে, থার্টি এফপিএস এ কিন্তু আপনারা এই কোয়ালিটি পাচ্ছেন। পাশাপাশি যদি আমি কথা বলি সেলফি ক্যামেরার মধ্যে, সেলফির মধ্যে কিন্তু আমরা আমাদের ষোলো মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পেয়েছি, আর সামনে কিন্তু আমরা হাজার আশি থার্টি এফপিএস এ কিন্তু ছবি পাচ্ছি। যদি আমি ছবি তুলে দেখাই আপনাকে একটা ফ্রন্টের,
আপনি অন্য মডেল নিচ্ছেন, এই মডেল নেন, এই মডেল,
একটা ছবি তুললাম আমি,
হ্যাঁ ঠিক আছে মানলাম।
এই যে আমাদের কোয়ালিটি দেখতে পারেন আপনারা, কিন্তু ফুল জুম করা, কিন্তু দেখেন ফুল জুম করা কিন্তু আমার একদম জুম করা কিন্তু সবকিছু কিন্তু আপনি কিন্তু এটার মধ্যে কিন্তু দেখতে পারবেন একদম জুম করে। সো ক্যামেরা কোয়ালিটি কিন্তু বোথ সাইড কিন্তু আপনারা অসাধারণ জোস পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আপনারা ডায়মন্ড সিটি সাত হাজার চারশো কিন্তু প্রসেসর পাচ্ছেন, যেটা কিন্তু বর্তমান বাজারে কিন্তু খুব বেশি একটা আপ টু ডেট কিন্তু একটা প্রসেসর পাচ্ছেন ডায়মন্ড সিটি সাত হাজার চারশো, যেটা কিন্তু ফাইভ জি পাচ্ছেন অবশ্যই। যদি কথা বলি ব্যাটারি নিয়ে, এটার মধ্যে কিন্তু আমরা ছয় হাজার ছয় হাজার এমএএইচ এর লার্জ ব্যাটারি পেয়েছেন। আর এটা কিন্তু চার্জ করার জন্য আপনার ইনবিল্ট বক্সের ভিতরে কিন্তু আশি ওয়াটের একটা ফাস্ট চার্জার পাচ্ছেন। পাশাপাশি যদি কথা বলি ফিঙ্গারপ্রিন্ট নিয়ে, এর মধ্যে কিন্তু আপনারা ইন ডিসপ্লে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা যদি Realme Narzo eighty Pro purchase করতে চান, এটা কিন্তু বর্তমানে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যদি আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম পারচেস করতে চান, সেটা প্রাইস রাখবো আমরা সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। আর যদি আপনারা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পারচেস করতে চান, সেটা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে যদি পারচেস করেন, সেটা প্রাইস রাখবো আমরা অনলি তিরিশ হাজার চারশো নব্বই টাকা। আর যদি প্রোডাক্ট পারচেস করতে হয়, অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, Accessories World. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।